तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
Hey everyone, welcome back to my channel. তো সকালটা শুরু হয়েছে কিন্তু আমার ভিডিও দিয়ে। তো অনেকটাই কষ্ট করতে হয়। শর্ট ভিডিও তোমরা শুধু 15 সেকেন্ড বা 10 সেকেন্ডের দেখো, বাট তার জন্য কিন্তু অনেকটাই খাটতে হয়। আর দেখো তার জন্য কিন্তু আমাকে অনেকটা মেকআপও করতে হয়েছে। বাট রিয়েল লাইফে আমি মেকআপ করতে একদম ভালোবাসি না, আমি নর্মাল থাকতেই ভালোবাসি, বাট ক্যামেরার সামনে আসতে গেলে একটু কিন্তু মেকআপ করতেই হয়। তো এখন সেই 7টা 7:30 থেকে বসেছি ভিডিও করার জন্য। তো এখন প্রায় 9:30 9:45টার মতন এরকম কিছু বাজে। এই মেকআপটা তুলতে গিয়েই কিন্তু অনেকটাই টাইম চলে যাবে। আর মেকআপ যদি ভালো করে আমি না তুলি তাহলে কিন্তু মুখে ব্রণ এসে যাবে। তো সেই জন্য কিন্তু অবশ্যই তোমরা যখন মেকআপ করবে অবশ্যই কিন্তু সেটা তুলবে। আর কালকে রাত্রে একটু রাত করে শুয়েছিলাম, যেহেতু দুটো ভাইয়ের একসাথেই জন্মদিন ছিল। তো আমি এই ভিডিওটা কিন্তু ছেড়েছি ভিডিওতে, মানে আমার অ্যাকাউন্টে ছেড়েছি। তোমরা যদি দেখতে ইচ্ছা হয় অবশ্যই গিয়ে দেখো, তোমাদের কিন্তু ব্লগটা খুব ভালো লাগবে আর খুব সুন্দর হয়েছে ব্লগটা। আর সারাদিন এতটাই বৃষ্টি হয়েছিল কালকে, তো বৃষ্টির কারণে কিন্তু আমরা যেসব প্ল্যানিং করেছিলাম জন্মদিনের দিন সেই সব কিন্তু প্ল্যানিং কিচ্ছুই হয়নি, বাট যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর কালকের দিনটা খুবই ভালো গেছে। তো চলো এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন অনেক কিছু বাকি আছে, এখানে যে সব জিনিসপত্র আমি নিয়ে শর্ট ভিডিও করেছিলাম সেগুলো গুছিয়ে রাখতে হবে, মেকআপ তুলতে হবে, আরও অনেক কিছু কাজ আছে, আমি সেগুলো তাহলে করে নিই। তো চলো এখন আমি রাখছি। চলো ফার্স্ট কিন্তু আমি মেকআপটা এখানে আমি তুলে নিচ্ছি। মেকআপটা না তুললে আমার কিন্তু খুব খারাপ, মুখ পুরো কিন্তু ডার্ক হয়ে যাবে আর মুখে অনেক খারাপ, মুখে ব্রণ হয়ে যাবে, মেচেতা এসে যাবে, অনেক কিছু ব্যাপার আছে। আগে কিন্তু সবথেকে প্রথম মেকআপটা তুলতে হয়। তোমরা যেখানে থেকে আসো না কেন, অল্প মেকআপ করো আর বেশি মেকআপ করো, আর মেকআপ না করলেও তোমাদের কিন্তু অবশ্যই এরকম করে একটুখানি তেল মালিশ করে নেবে।
মায়েরা একটু পুকুর পাড়ে গিয়ে বসে আছে, আমি একটু জয়েন্ট হই, কি করছে দেখছি। মায়েদের কিন্তু আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, তাই পুকুর পাড়ে এসে একটু গল্প করছে। আর রোদ্দুরটাও সেরকম ওঠেনি বলে বেশ ভালো লাগছে এখানে বসতে। আর বট গাছের নিচেতে প্রচণ্ড ঠান্ডা, এখানে কিন্তু ততটা রোদ্দুরে তাপ আসেনি, এখানে কিন্তু বসতে সত্যি ভালো লাগে। রাস্তাঘাটে এতটাই ধুলোর পরিমাণ বেশি না, মাথা পুরো দুদিন ছাড়াই মনে হচ্ছে যেন শ্যাম্পু করি, আর এতটাই চুল উঠে যাচ্ছে, কারণ চুল তো নোংরা হয়ে যাচ্ছে, এত ধুলো উঠলে হয়। বলেছিলাম কাল জন্মদিন গেল, তো কত খাবার বেঁচে আছে দেখো, এই দেখো এখানে আলু ভাজা, পটল ভাজা আছে, এখানে মাছের মাথা দিয়ে ডাল, আর কত বিরিয়ানি আছে দেখো। এটা কিন্তু ভর্তি বিরিয়ানি, এই যে এটা কিন্তু ভর্তি বিরিয়ানি আছে। আজকেও কিন্তু আমি এই বিরিয়ানিটা খাচ্ছি, কালকে রাত্রে হয়েছিল তো বেঁচে ছিল। আমার কিন্তু এরকম বিরিয়ানি খেতে ভালো লাগে। আর আগের দিন রাত্রে কোনো যদি ভালো মন্দ খাবার হয়, আমি মাকে বলি একটু আমার তারে রেখে দিতে, কারণ আগের দিন ভালো মন্দ খেয়ে তারপরের দিন শুকনো ভাত খেতে আমার ভালো লাগে না। তো এই রকম রাইস যখন হয়, চিলি চিকেন হয়, তখন কিন্তু আমার তারে মা রেখে দেয়। আমার সাইকেলটা সেদিনকে আমি দিয়ে এসেছিলাম, জানো যে সাইকেলটা একটু লিক হয়ে গেছিলো সেই জন্য দোকানে দিয়ে এসেছিলাম। তো সেই জন্য আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার সাথে কিন্তু রাজরিতা আছে, আমরা দুজন এখন হাঁটি হাঁটি পা পা করে জিমেতে যাচ্ছি। রোদ্দুরটা থাকলে কিন্তু প্রচণ্ড গরম হতো আর আমাদের মানে অবস্থা টাইট হয়ে যেত। তো এখন কিন্তু বাজে 3:24। তো গৌরমতলার মোড়ে যেতে কত টাইম লাগবে সেটা তোমাদের অবশ্যই বলবো। তো দুজনে গল্প করে করে যাচ্ছি বলে ভালো লাগছে, বাট যদি না এ থাকতো, রাজরিতা থাকতো, তো আমার তো আজকে অবস্থা যা টাইট হতো, মানে একা একা মানে যেতে সত্যি বড্ড খারাপ লাগে, একা একা যেতে ভালো লাগে না। তো দুজনে গল্প করে করতে যাব, গিয়ে তাড়াতাড়ি কিন্তু জিমে পৌঁছে যাব। তো এই দিকটায় কিন্তু আমাদের ততটা টোটো আসেনি বলে সেই জন্য হেঁটে হেঁটেই যাওয়া, নয়তো টোটো এলে টোটো করেই চলে যেতাম। তো চলো এখন যাওয়া যাক, দেখি কতটা টাইম লাগে। এখন দুপুরবেলা বলে কেউ কোথাও কিন্তু নেই, সবে তো 3:20-র মতন বাজে। তো দুজনে হাঁটি হাঁটি করে যাচ্ছি। আর দেখো চারিদিকে কিন্তু সবুজ সবুজ। তো আমরা যখন যাব তখন দেখবে কত দুদিকে পুরো সবুজে গাছপালায় ভর্তি হয়ে গেছে। আর মাঠে কিন্তু সব ধান চাষও হচ্ছে। এখন দেখো রোদ্দুরটা নেই বলে এতটাই ভালো লাগছে। তো এইটা পাড়ার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর একটা রাস্তা আছে যেটা হচ্ছে পূজালিতে ওঠে, সেই রাস্তাটায় যদি যেতাম তখন কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলতো আর আমাদের জামা কাপড় মাথা সব কিন্তু ধুলোময় হয়ে যেত।
সেই জন্য পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি বলে কতটা ভালো লাগছে, পুরো শান্তিতে যাচ্ছি দুজনে হেঁটে হেঁটে। আর দুদিকে কিন্তু আমাদের কত সুন্দর ফুলও ফুটেছে, দেখো কত সুন্দর লাল লাল সব ফুলও আছে। এখানে বাড়ির সামনে কিন্তু সবাই ফুল গাছ চাষ করে, আর এই ফুল দিয়ে কিন্তু পূজা করে না, এইগুলো শুধু মানানোর জন্য রেখে দিয়েছে। আর সত্যি দেখতে কিন্তু দারুণ লাগে এরকম বাড়ির সামনে ফুল গাছগুলোকে।
কিন্তু একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো 3টে না বাজতে বাজতে আমি কিন্তু উঠে পড়েছিলাম। তো ভেবেছিলাম তো আজকে জিমে যাবোই, কিন্তু ভেবেছি বৃষ্টি আসবে, বৃষ্টিটা সেরকম আসেনি বলে খুবই ভালো হয়েছে।
রাস্তা দিয়ে কিন্তু আগে কত গেছি হেঁটে হেঁটে, কারণ এই রাস্তা দিয়েই যেতে হতো আমাদের প্রাইমারি স্কুলে। তো প্রাইমারি স্কুলে যখন যেতাম তখন কিন্তু এক দল বেঁধে যেতাম, কারণ একজন দুজন যেতাম না। আমাদের পাড়ায় যেই সব ছেলেমেয়েরা একসাথে ওই প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে তারা সবাই মিলে যেত, বেশ ভালো লাগতো, সবাই হৈ হৈ করে যেতাম আর কত মজা হতো। তখন কিন্তু এত পাকা বাড়ি এই সব জায়গায় ছিল না। দিন দিন কিন্তু বাড়ির সংখ্যা এখন বেড়ে যাচ্ছে। আর এই যে দেখছো এটা কিন্তু ঢালাই রাস্তা এখন হয়েছে, বাট আগে কিন্তু ছিল ইটের রাস্তা। আগে তো 10টা থেকে 4টে প্রত্যেক দিন স্কুলে যেতাম, আর স্কুল থেকে ফেরার পথে এইসব দেখতাম। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের চেনা থাকতো, কোথায় কী গাছে ফুল আছে, কী গাছে ফল আছে, রোজ তো যেতাম, তাই প্রত্যেকটা জিনিস আমাদের মুখস্থ থাকতো। আর এই যে এই ঠাকুর দেখছো, এখন আমি জিমে যখন সাইকেলে যেতাম না তখন মনে হতো এই ঠাকুরগুলোকে একটু আমি ভিডিও করবো আর তোমাদের দেখাবো। কোনো দিন টাইম পাইনি, কারণ সাইকেল থামিয়ে ভিডিও করা বড্ড ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে যখন হেঁটে যাচ্ছি তখন তোমাদের একটু দেখালাম। এখানে কিন্তু অনেক রকমের ঠাকুর তৈরি হয়। আর এই যে দেখছো এইটাও কিন্তু একটা বড় মন্দির, এইটা হচ্ছে কালী ঠাকুর আর বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দির। আর এখানে কিন্তু রোজ আরতি হয়, রোজ কিন্তু পূজা হয়। আর আমি যে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি তোমাদের যে দেখাচ্ছি, তোমরা আমাকে কমেন্ট করে বলবে আমাদের এই গ্রামের পরিবেশটা তোমাদের কীরকম লাগছে। আর এখানে দেখো অনেক কিন্তু কেলো আছে, একটা দুটো কেলো নয়, প্রত্যেকটা মোড়ে মোড়ে একটা করে কেলো দাঁড়িয়ে আছে। আর তুমি যদি কেলোদের কিছু করেছো ব্যাস হয়ে গেল, 3-4টে কেলো কিন্তু তোমাদেরকে তাড়া করবে আর কামড়েও কিন্তু নেবে। আর আজকে কিন্তু তোমাদের দেখাবো আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের ছবি তোমাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এইটা একটা পোল, এটা কিন্তু আগে কাঠের পোল ছিল, বাট এই কিছু বছর হলো এটা ঢালাইয়ের পোল হয়ে গেছে। আর এই যে কাঠের পোল ছিল বলছি না, এই কাঠের পোল যখন ছিল তখন কিন্তু আমরা এই স্কুলের মধ্যে পড়তাম। আর মাঝে মাঝে কাঠের পোলটা যখন সারাতো তখন কিন্তু একটা বাঁশের পোল করে দিত, সেটাতে যেতাম। আর বাঁশের পোল দিয়ে যেতে গেলে যা ভয় লাগতো না।
যখন আমরা হাঁটতে যাই তখন কিন্তু এতটা কষ্ট হয়নি, এখন এতটাই পরিমাণে গরম হচ্ছে, সকালে এই যাই মনে হচ্ছে যেন এক্ষুনি পৌঁছে গেলাম বাড়িতে। আর এখন কখন বেরিয়েছি এখনও পৌঁছালাম না। গৌরতলার মোড় কত আর দূরে আছে কে জানে। আজকে তোমাদের আমি দেখাবো আমি ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়েছি। তো এখানে কিন্তু আমার 4টে বছর গেছে, খুব কিন্তু ভালো গেছে, এতটা আনন্দ করতাম, এতটা হৈ হৈ করতাম। তো স্কুলটা দেখে কিন্তু এখন মনটা খুব খারাপ হয়ে যায়, ভাবি আগের মতন ছোটোবেলাটা ফিরে এলে হয়তো ভালো হতো। চলো তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে স্কুল, এই স্কুলেই কিন্তু আমি পড়েছি। এই যে এই স্কুলটায় কিন্তু আমি পড়তাম আগে, এতটা তখন কিন্তু এ হয়নি, উন্নত ছিল না। এই যে এই স্কুলটাই কিন্তু আমি পড়েছি, রামচন্দ্রপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
এই স্কুলে কত স্মৃতি আছে, কত ভালো লাগার মুহূর্ত আছে, যারা এই প্রাইমারি স্কুলে পড়েছে তারাই বুঝবে। আর এই যে আমাদের স্কুলটা নয়, নতুন করে একটা বিল্ডিং হয়েছে পাশে, তখন কিন্তু এটা ছিল না, এই কয়েক বছর হলো নার্সারি একটা তৈরি হয়েছে সেই জন্য।
তো অ্যাট লাস্ট আমরা কিন্তু গৌরঙ্গতলার মোড়ে উঠে পড়েছি, পুরো কিন্তু 20 মিনিট টাইম লেগেছে এখানে আসতে। যাচ্ছি এখন, প্রচণ্ড ঘেমে গেছি, আর যা অবস্থা রাস্তাঘাটের।
তো কত হেঁটে আমরা এই গৌরাঙ্গতলার মোড়ে উঠেছি, বাট গৌরাঙ্গতলা মোড়ে উঠে দেখলাম এতটাই পরিমাণ ধুলো উঠছে না, সেই জন্য আমি ওড়নাটা কিন্তু মাথার মধ্যে এইভাবে দিয়ে দিয়েছি যাতে আমার চুলটা একটু ভালো থাকে। কারণ চুল যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যাবে, কারণ আমি আমার চুলটাকে খুবই ভালোবাসি। আর দূরে দেখতে পাচ্ছ কত পাউডারের মতন ধুলো উঠছে, এতটাই পাউডার যেন মনে হবে পাউডার উঠছে। আর পাইপ লাইন গেছে তো, আর রোদ্দুরটা একটু উঠেছে এখন, সেই জন্য কাদাটা শুকিয়ে গেছে আর ধুলোই ধুলো হয়ে যাচ্ছে। আর এতটাই খারাপ পজিশান রাস্তার, না দেখলে না বিশ্বাস করবে না। এই যে দেখো, এইগুলোতে যদি পাইপ লাইন যায় এই টাইমটায় বর্ষাকালে, তাহলে কতটা কাদা হবে। এই যে এই কাদাটা না এতটাই বেশি পরিমাণ হয়েছে, আর এতটাই মানে যখন বৃষ্টি হয় হেঁটে যাওয়াই যায় না, এতটাই কষ্ট হয়। আর এতটা ধুলো না, তুমি মানে যাদের যদি ডাস্ট অ্যালার্জি থাকে তাদের কিন্তু ডাস্ট অ্যালার্জি মানে হয়েই যাবে। আর এই অবস্থা চলে এপার থেকে ওপারে হয়ে যায়। আর এই সময় গাড়ি আসছে না। আর এই দেখতে পাচ্ছ তো চারিদিকে কি অবস্থা, এখানের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। আর এই যে আমাদের জিমের সামনে আমি চলে এসেছি, জিমে এখনও কিন্তু কেউ আসেনি, আমরাই কিন্তু ফার্স্ট এসেছি জিমের মধ্যে।
আমরা পৌঁছে গেছি, এখনও কিন্তু তালাটা খোলা হয়নি, তো চাবি আনতে গেছে, আনলেই কিন্তু আমরা ঢুকে পড়বো। আর বাইরের যা অবস্থা, বৃষ্টি তো হয়নি, যেন মনে হচ্ছে আরও বেশি গরম, এতই রোদের তাপ যে বলার কিছু নেই। আর বাইরে সেরকম কিন্তু এতটাই ধুলোর পরিমাণ হচ্ছে, তো যাদের ডাস্ট অ্যালার্জি তাদের যা কী অবস্থা হবে এখানে এলে মানে ভাবাই যাচ্ছে না। তো চলো এখন আমি জিমের মধ্যে ঢুকে পড়ছি। তো আজকে জিমে ফার্স্ট এসেছি, তো আজকে ফার্স্ট এসে আমি ওয়েট করব, দেখবো বেড়েছি কি কমেছি। তো কালকে তো জন্মদিন ছিল আমাদের দু ভাইয়ের, তো কালকে বিরিয়ানি হয়েছিল, খেয়েছি, তো মনে হচ্ছে তো ওয়েট বেড়ে গেছে। তো আমার কিন্তু ছিল 666, মানে 66.6 কেজি।
মানে কি অবস্থা, কতটা পরিমাণে বেড়ে গেছে। আমার 666 ছিল আর এখন হচ্ছে 67.3। ও মানে কালকে বিরিয়ানি খেয়ে অবস্থা হয়েছে আমার। বিরিয়ানি খেয়ে কতটা আমি বেড়ে গেছি, মানে 700 গ্রাম আমি বেড়ে গেছি। এক রাতে একটু বিরিয়ানি খেয়েছি তাতে এতটা বেড়ে গেছি, মানে আমার ভালো লাগছে না, কি করব, কতটা আমাকে আরও খাটতে হবে, আর খাটতে আমার ভালো লাগছে না, আমার মাথায় হাত, মানে আর ভালো লাগছে না। কতটা কষ্ট করি তোমরা দেখেছো, আর এতটাই পরিমাণে আমরা খাটাখাটনি করি গিয়ে, এতটাই ব্যায়াম করি, এতটাই কার্ডিও করি, সব কিছু মিলে 3 ঘন্টার মতন আমরা ব্যায়াম করি, তবুও আসলে কিন্তু একটা মজা আছে, তুমি যেরকম ইচ্ছা করে কিন্তু ভিডিওটা বানিয়ে নিতে পারো। আর সবাই থাকলে কিন্তু ভিডিও বানানো যায় না, খারাপ লাগে, স্যার কি বলবে না বলবে। তো ফার্স্ট এসেছি একটু ভিডিওটা করে নিলাম। তো চলো আর বেশি না কথা বলে এবার আমি রেখে দিই, এবার সবাই কিন্তু ওয়েট করছে। হেঁটে হেঁটে বাড়ি আসছি, কারণ হচ্ছে যে বৃহস্পতিবার তো সাইকেল দোকান বন্ধ, সাইকেল তো পেলাম না। আমি তো ভেবেছিলাম যে সাইকেল পেয়ে যাব, বাট আমি ভুলেই গিয়েছিলাম যে বৃহস্পতিবার দোকান বন্ধ। এই হেঁটে হেঁটে এই বাড়ি ফিরলাম, সত্যি হাঁপিয়ে গেছি। যাবার সময় হেঁটে হেঁটে, আসার সময় হেঁটে হেঁটে, আবার কালকে যাবার সময় হেঁটে হেঁটে যেতে হবে, মানে ভাবা যায়। চল এখন আমি রাখছি, বাড়ি পৌঁছে গেছি। আর একটা গান করো। এটা কি গান হচ্ছে?
তোমরা কিন্তু প্লিজ বলো আমাকে ভিডিওটা তোমাদের কীরকম লাগছে, আর আমি কী ধরনের ব্লগ বানাবো, কী ধরনের ভিডিও বানাবো, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো চলো আজকে আর ভিডিওটা বাড়াবো না, আজকে আমি ভিডিওটা এখানেই রাখছি। তো টাটা, আবার দেখা হচ্ছে তাহলে আমার নেক্সট ভিডিওতে।